দয়াল নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইন্না আ'মালাল ইবাদি তু'রাদু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, বান্দার আমলনামাগুলো আল্লাহর নিকট পৌঁছানো হয় সোমবার এবং বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
এজন্য আমি নবী রোজা অবস্থায় থাকতে পছন্দ করি। অর্থাৎ দয়াল নবীজি নূর নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হে আমার উম্মত, তোমাদের আমলনামাগুলি সোমবার এবং বৃহস্পতিবার কি করা হয়?
সুবহানাল্লাহ। আল্লাহ।
পৌঁছানো হয়। এই জন্য তোমরা সোমবারও রোজা রাখো, বৃহস্পতিবারও রোজা রাখো। আর বাৎসরিক আমলনামা, কি আমলনামা? বাৎসরিক আমলনামা পৌঁছানো হয় প্রত্যেক শাবান মাসে। কি মাসে? এই যে শাবান মাসে, রমজান মাস বাদ দিলে মাস আর কয়টা থাকে?
শাবান মাস এগারোটা।
এগারোটা। প্রত্যেক এগারো মাসে রমজান মাস বাদ দিয়ে, এটা তো নবীজি পুরা রমজান মাস রোজা রাখতেনই, বাকি এগারো মাসে নূর নবীজি কিছু না কিছু নফল রোজা রাখতেন। এমন কোন মাস যেত না যে নূর নবীজি কোনো নফল রোজা রাখেন নাই। সোমবার বৃহস্পতিবার প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো, প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো। কিন্তু আম্মা জান আয়েশা বলেছেন, মুসলিম শরীফের হাদিস, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান। আম্মা জান বলেছেন, নফল রোজা রাখার ক্ষেত্রে নূর নবীজির কাছে প্রিয় মাস ছিল শাবান মাস।
সুবহানাল্লাহ।
কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। আম্মা জান বলতেছেন, অল্প কয়েকটা দিন ছাড়া পুরাটা শাবান মাসই নূর নবীজি নফল রোজা রাখতেন।
সুবহানাল্লাহ।
আমরা শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতে চাই কিনা?
চাই।
তো বাৎসরিক আমলনামাগুলি যায় কোন মাসে?
শাবান মাসে।
শাবান মাসে। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরিদে বলে দিয়েছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু। নূর নবীজি নুরানি জবান মরিদে বলে দিয়েছেন, এমন একটা মাস রয়েছে, বরকতময় মাস। আমরা এই দোয়াটা প্রায় সবাই পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমাদান।
রজব মাস আল্লাহ দয়া আসলে দয়াল নবীজি এই দোয়াটা বেশি বেশি পড়তেন, আল্লাহ রজব এবং শাবানের বরকত তুমি আমাদেরকে দান করো। অর্থাৎ বোঝা গেল রজবও বরকত আছে, শাবানেও বরকত আছে। তো নূর নবীজি কি বলেছেন? যালিকা শাহরুন, এমন একটা মাস রয়েছে, ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজাবি ওয়া রমাদান। রজব এবং রমজানের মধ্যবর্তী একটা মাস রয়েছে, বরকতময় মাস, কিন্তু এই মাসটা সম্পর্কে মানুষ গাফেল। মানুষ কি গাফেল, উদাসীন, কেয়ারলেস। এই মাসটার প্রতি মানুষের তেমন একটা কেয়ার নাই।
নাই।
এরপর দয়াল নবীজি নূর নবীজি আরো বলে দিচ্ছেন, ওয়া হুয়া শাহরুন, এই মাসটা হলো এমন একটা মাস, ফিহি তুরফাউ। নূর নবীজি দয়াল নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ওয়া হুয়া শাহরুন ফিহি আমালুল ইবাদি তুরফাউ ইলা রাব্বিল আলামিন। এই মাসের মধ্যে বান্দার বাৎসরিক আমলনামাগুলো কি করা হয়?
পৌঁছানো।
তুরফাউ, কি করা হয়? উঠানো হয়। কার নিকট?
আল্লাহর।
ইলা রব্বিল আলামিন, আল্লাহ নিকট পৌঁছানো হয়।
সুবহানাল্লাহ।
এরপর নবীজি মানে গত শাবান থেকে এই শাবান পর্যন্ত আপনি যত আমল করেছেন এই আমলগুলি ইলা রব্বিল আলামিন, আল্লাহর কাছে পৌঁছানো হবে কোন মাসে?
শাবান মাসে।
শাবান মাসে। এরপর দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিচ্ছেন, ফাউহিব্বু, আমি নবী চাই।